আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একশো কোয়েলের খাঁচা তৈরি করা যায়। এ বিষয়ে আপনাদের মাঝে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সাধারণত উন্মুক্ত পদ্ধতিতে কোয়েল পাখি পালনের চেয়ে খাঁচায় পালন খুবই সুবিধাজনক এবং লাভজনক। এখন আমি খাঁচার ফ্রেম দেখিয়ে আপনাদেরকে খাঁচার মাপটা বোঝানোর চেষ্টা করব। শুরুতেই বলে রাখি, এখানে চারটা মোটা খুঁটা আমরা নিয়ে নিয়েছি। এই খুঁটিগুলোর সাইজ হচ্ছে চার ফুট। এখানে আমরা আমাদের খাঁচার দৈর্ঘ্য দিয়েছি চার ফুট লম্বা এবং খাঁচার প্রস্থ দিয়েছি আড়াই ফুটের মতো এবং যেখানে ডিম এসে জমা হবে সেই জায়গাটা আমরা দেড় ফুটের মতো দিয়েছি। আর খাঁচার উচ্চতাটা হচ্ছে পিছনে দশ ইঞ্চি এবং সামনে তেরো ইঞ্চি। এখানে আমরা তিন ইঞ্চি ঢালু করে রেখেছি যাতে ডিম সহজে গড়িয়ে নিচে জমা হতে পারে। এটা হচ্ছে আমাদের খাঁচার পুরোপুরি একটা মাপ এবং ভিতরে দেখেন আমরা যে স্থানে কোয়েলগুলো দাঁড়াবে সে স্থানে দুইটা মাত্র কাঠ দিয়েছি। অতিরিক্ত কাঠ ব্যবহার করবেন না, যদি অতিরিক্ত কাঠ ব্যবহার করেন সেই ক্ষেত্রে এখানে মল লেগে দুর্গন্ধ ছড়াবে। এই খাঁচার চারপাশে দেওয়ার জন্য আমরা এক ইঞ্চি সাইজের নেট নিয়েছি, যেগুলো আরএফএল এর এক স্কোয়ার ফিট আমাদের থেকে তেরো টাকা করে নিয়েছে। এবং নিচের যে ফ্রেমগুলো আছে সেই ফ্রেম দুইটার জন্য আমরা হাফ ইঞ্চি সাইজের এই নেটগুলো ব্যবহার করেছি। এগুলো ব্যবহারের ফলে কোয়েল পাখি সহজে এগুলোতে দাঁড়াতে পারে এবং এক ইঞ্চি সাইজের নেট দেওয়ার ফলে এক ইঞ্চি সাইজের নেটগুলোর ফাঁক দিয়ে কোয়েল পাখি সহজে খাবার খেতে পারে। খাঁচায় নেট মারার আগে আপনারা একদম নিচের যে ফ্রেম আছে ওই ফ্রেমগুলোতে আগে নেট মেরে নেবেন এবং উপরের যে ফ্রেম আছে ওই ফ্রেমে আগেই নেটটা ভালো করে টানাটান করে মেরে নেবেন। নিচের ফ্রেমের নেট ফিটিংস করার আগে আপনারা অবশ্যই কর্নারের দিকে খেয়াল রাখবেন, কর্নারে মাপ নিয়ে আগে কেটে রাখবেন। এখানে আমি খাঁচার উপরিভাগে যে উপরের খাঁচার মানে নিচের তাকে যেখানে মল পড়বে সেখানে আমি কাঠ ইউজ করেছি। খাঁচার নিচের অংশে নেট মারা শেষ হলে আপনারা খাঁচার চারপাশে এক ইঞ্চি সাইজের নেটগুলো ব্যবহার করবেন এবং যে স্থান দিয়ে ডিম বের হবে সেখানে এক ইঞ্চি সাইজ খালি রেখে এবং চারপাশে আপনারা ভালোভাবে নেট মেরে দিবেন এবং যে কোনো দুই পাশে আপনারা দরজা রাখতে পারেন। যেহেতু এক ঢালু হয়ে ডিম নামার জন্য আমরা এক ইঞ্চি ফাঁক রাখবো, সেহেতু আমরা কোয়েল পাখি খাবার যাতে সুবিধা মতো খেতে পারে সেই জন্য আমরা একটা পাতলা কাঠ মেরে দিব। এই জন্য আমরা নিচ থেকে আগে কাঠটা নেটের সাথে ফিটিংস করে নিচ্ছি এবং পরবর্তীতে আমরা এটা খাঁচার সাথে ফিটিং করব।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের খাঁচাটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমরা খাঁচার উপরে টিন ব্যবহার করেছি এবং যে স্থানে ডিম এসে জমা হবে সেখানে আমরা কাঠ মেরে দিয়েছি। দেখেন, পাশ থেকে একটা এবং সামনে দিয়ে পুরোপুরি কাঠ কাঠ মেরে দিয়েছি এবং এর উপরে আমরা খাদ্যের পাত্র দিব। এখন দেখেন ভিতরের অংশ থেকে আমাদের খাঁচাটা দেখতে কত সুন্দর লাগছে এবং ডান পাশে যে হালকা ফাঁক আছে ওইটা দিয়ে ডিমগুলো গড়িয়ে সামনে জমা হবে। এখানে আমরা খাবার পাত্র হিসাবে মুরগির ব্রুডিংয়ের যে টিনের খাবার পাত্র আছে সেগুলো নিয়ে এসেছি এবং ভিতরে আমরা পানির জন্য নিপ্পলের ব্যবস্থা করব ভেবেছি। যেহেতু এখানে কোয়েল পাখির ডিমের জন্য পালন করা হবে সেহেতু এগুলোই খুবই কার্যকর হবে। এখানে আমরা খাবার পাত্র হিসেবে দুইটা খাঁচার জন্য দুইটা খাবার ট্রে এবং চারটা নিপ্পল নিয়েছি, যেগুলো কাপ সহ আমাদেরকে কিনতে হয়েছে। এখানে আমরা যে পাইপগুলো ব্যবহার করছি সেগুলো ছাদে কিংবা পাইপ ফিটারের কাজে ব্যবহার করা যে পাইপ সেগুলো আমরা লম্বা আকৃতিতে চার ফুট সাইজের দুইটা পাইপ নিয়েছি এবং খাড়া আমরা উপর থেকে একদম নিচ পর্যন্ত পাঁচ ফিট নিয়েছি। এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে আমরা লম্বা আকৃতিতে নেওয়ার ফলে দুইটা একদম আড়াআড়িভাবে রাখা যাবে, দুই দুইটা পাত্র দিলেই যথেষ্ট। আর উপরে আমাদের পানির পাত্রটা থাকবে যেখান থেকে পানি অটোমেটিক নিচে চলে যাবে। আপাতত আমরা উপরে ছোট একটা পাত্র ব্যবহার করেছি, যেহেতু পানি শীতকালে কোয়েল পাখি কম খায় সেক্ষেত্রে আমরা এই ছোট পাত্রটা ব্যবহার করেছি। এখানে দেখতে পারতেছেন উপর থেকে সংযোগটা প্রথমে মাঝখানে চলে এসেছে, যেটা আমরা উপরের তাকে ব্যবহার করছি। এখানে কাপগুলো সমানভাবে একদম বসিয়ে দেওয়া হয়েছে, বেশি উপরও করে নেয় বেশি নিচও করে নেয়। বেশি নিচু করে দিলে কোয়েল পাখি ময়লা করে ফেলবে। এবং দুইটাই আমরা একদম দুই পাশে দিয়ে দিয়েছি। সেমভাবে আমরা নিচেরগুলো দুইটা দুই পাশে দিয়ে দিয়েছি একদম সমানভাবে এবং যে জয়েন্টগুলো দিয়েছি সেগুলোতে আমরা সাদা ট্যাপ দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিয়েছি। এই কাপগুলো ব্যবহারের সুবিধা হলো এগুলোতে পানি অপচয় খুবই কম হয়। এগুলোতে যখন পানি থাকে তখন পানি আসে না এবং যখন পানি শেষ হয়ে যায় উপর থেকে উপরের পাত্র থেকে অটোমেটিক পানি চলে আসে। দেখতেই পাচ্ছেন আমাদের এই খাঁচাটিতে কিভাবে এগুলো ফিটিং করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এবং এখান থেকে আশা করি পাখিগুলো খুবই সুস্থ সবলভাবে ভালো একটা প্রোডাকশন পাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো একটা প্রোডাকশন পাই। এবং আপনাদের যদি কোয়েল পাখি বিষয়ে বিভিন্ন ধরনের বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা অবশ্যই আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।